আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। দ্বীন ও মিল্লি ভাইও, আজকে যে আমরা আলোচনা করব সেটি হলো দ্বীনি শিক্ষার গুরুত্ব এবং দ্বীনি শিক্ষার ফজিলত। মহান রব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে নবী, বলে দাও যে যারা শিক্ষিত এবং যারা শিক্ষিত নয় তারা কি একরকম হতে পারে? না, কখনোই না। এ ধরনের আয়াত অনেক আছে। যাই হোক, আমরা জানব যে দ্বীনি শিক্ষা আমাদের কতদূর নিয়ে যেতে পারে এবং এই শিক্ষার গুরুত্ব কতটুক। প্রথমত আমরা জানব যে দ্বীনি শিক্ষা এমন একটা জিনিস বা ইলম এমন একটা জিনিস যাকে নবীদের উত্তরাধিকার বলা হয়েছে। কারণ আমরা জানি নবী এবং আম্বিয়া ইকরামগণ, নবী এবং রসুলগণ দ্বীনের ইলিম ছেড়ে গেছে দুনিয়াতে। তারা টাকা পয়সা এবং ধন দৌলতের ওয়ারেস কাউকে বানিয়ে যায় নাই, বরং তারা তাদের পিছনে দ্বীনি শিক্ষাকে ছেড়ে গেছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা ওলামা ইকরাম, যারা দ্বীনের শিক্ষা অর্জন করেছে তারা নবী এবং রসুলদের ওয়ারেস। আর নবী এবং রসুলগণ টাকা পয়সার ওয়ারেস কাউকে বানান নাই, বরং তারা দ্বীনি শিক্ষা এবং দ্বীনি ইলমের ওয়ারেস বানিয়ে গেছেন। অতএব যে ব্যক্তি ফামান আখাদা বিহি আখাদা বিহাদ্দিন ওয়াফির, যে ব্যক্তি এই দ্বীনের শিক্ষা অর্জন করেছে, দ্বীনের শিক্ষা নিয়েছে, সে তার জীবনে অনেক অনেক কিছু অর্জন করতে পেরেছে। এ একটি দ্বীনের শিক্ষার ফজিলত। নাম্বার 2, শিক্ষা এমন একটা বস্তু, এমন একটা জিনিস যা সর্বদাই থাকে এবং সেটা সর্বক্ষণের জন্য, দুনিয়া এবং আখেরাতে সব সময়ের জন্য এটা বাকি থাকে। ধন সম্পদ আপনার শেষ হয়ে যেতে পারে, ধ্বংস হতে পারে, কিন্তু ইলিম শিক্ষার কোনো লয় নাই, ক্ষয় নাই, বরং এটা সর্বদার জন্য থাকবে। আপনার যেমন দুনিয়াতে আপনার উপকার আসবে, আখেরাতেও এর উপকার আসবে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, যখন মানুষ মৃত্যুবরণ করে তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিন প্রকারের আমল তার চালু থাকে মৃত্যুর পরেও। তার ভিতরে একটি হলো আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন একটা শিক্ষা, এমন একটা ইলিম, যে ইলিমের দ্বারাতে দুনিয়াতে মানুষকে ফায়দা দিয়েছে, আর সেই ফায়দা মৃত্যুর পরেও সে তার দ্বারাতে মানুষ উপকৃত হচ্ছে, আর সেই উপকার, সেই ফায়দা সে মৃত্যুর পরেও পেতে থাকবে। এই হলো দিন ইলমের ফজিলত। নাম্বার 3, যারা দ্বীনে ইলম শিক্ষা করে তাদেরকে মহান রব্বুল আলামিন ওই সমস্ত উমারাদের অন্তর্ভুক্ত করেছেন, ওই সমস্ত লিডারদের অন্তর্ভুক্ত করেছেন যাদের কথা মেনে চলতে হয়, যাদের মানার হুকুম আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। উলিল আমরি মিনকুম, এই সমস্ত এই শিক্ষা যারা ইলিম অর্জন করেছে, ইলিমের শিক্ষা যারা দেয়, কারণ উলিল আমর যারা, তাদের উচিত হলো তাদের মানে হুকুমকে এবং আল্লাহর দিনকে এবং আল্লাহর হুকুমকে, শিক্ষাকে বাস্তবায়ন করা। অতএব এই শিক্ষা যারা অর্জন করেছে তাদের হুকুমকে মানা, এটা সমস্ত মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, তাদের এতাআত করা, অনুসরণ করা, অনুকরণ করার কথা বলেছেন। নাম্বার 4, ইলিম এমন একটি বস্তু, এমন একটি সম্পদ, যে সম্পদটা মানুষের জ্ঞান এবং মানুষের ব্রেনে এবং মানুষের অন্তরে থেকে যায়। এমন একটা সম্পদ যেই সম্পদকে আলাদাভাবে কোনো হেফাজত করার দরকার হয় না, এর জন্য দরকার হয় না কোনো পাহারাদারের, এর জন্য দরকার হয় না কোনো একটি মানে খাজান তৈরি করার, এর জন্য দরকার হয় না একটা বক্স তৈরি করে সেই বক্স থেকে আপনাকে তালা দিয়ে বন্ধ করে রাখার, এর জন্য হেফাজতের কোনো প্রয়োজন হয় না। দ্বীনে ইলম এমন একটা আল্লাহর নিয়ামত, আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে একটি এমন রিজিক, যেই রিজিক এবং যেই দ্বীনে ইলমে আল্লাহর নিয়ামত, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া, সেই দ্বীনে ইলম এমন একটা বস্তু যার হেফাজত আপনাকে করতেই হবে না, বরং সে দ্বীনে ইলম আপনাকে হেফাজত করবে, বা যেই ব্যক্তি দ্বীনে ইলম শিক্ষা করবে সে ইলম তাকেই হেফাজত করবে, বরং তার জীবনের যত রকমের মাশাকেল, জীবনের যত রকমের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যার সমাধানের মূল উৎসই হলো মানুষের ইলম, শিক্ষা, জ্ঞান। 5 নম্বর ফায়দা দ্বীনে ইলমের ভিতরে তার ফজিলত হলো যে যারা দ্বীনে ইলম শিক্ষা করে মহান রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন, তাদেরকে ফিকাহাত দান করেন, যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, যাদের দ্বারাতে দ্বীনের কাজ নিতে চান তাদেরকে দ্বীনের শিক্ষা দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ রব্বুল আলামিন যাদের মঙ্গল চান বা যাদের দ্বারাতে মঙ্গল চান তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দ্বীনের ফিকাহাত দান করেন, দ্বীনের শিক্ষা দান করেন। নাম্বার 6, যারা দ্বীনের শিক্ষা অর্জন করেছে মহান রব্বুল আলামিনের ওয়াহাদানিয়তের শাহাদাতের সাথে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন শাহিদ আল্লাহ আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালায়েকাতু ওয়া উলুল ইলম। এখানে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়াল উলুল ইলম, বলেন না উলিল মাল, ধন সম্পদের মালিক যা তাদের কথা বলেন নাই, যে আল্লাহ রব্বুল আলামিন সাক্ষী দেন এবং যে আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আল্লাহর ওয়াহাদানিয়তের সাক্ষী দেন আল্লাহ তাআলা, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, কোনো একমাত্র মহান রব্বুল আলামিনই হলেন তিনি একমাত্র উপাস্য। এবং এই সাক্ষী ফেরেশতাগণও দেন এবং তার সাথে সাথে যারা উলুল ইলম তারাও এই সাক্ষী দিয়ে থাকেন।
যেমন ওলামা ইকরামদের কথা আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওলামা ইকরামদের বর্ণনা করতে গিয়ে তাদের মানে সবথেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কে সবথেকে বেশি ভয় ভীতি রাখেন তারা হলেন ওলামা ইকরামগণ। কারণ ওলামা ইকরাম আল্লাহর দিনকে, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর দিনকে ভালোবাসেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিনের যে হুদুদ, দিনের উপরে চলেন, হালাল হারাম সব কিছু, এবং তারা তাদের কাজকর্মই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি, সন্তুষ্টি লাভের জন্য। নবী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিনের মুমিন বান্দা বা ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের ভিতরে সবথেকে ওলামা ইকরামগণই আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভয় করেন। দিনী শিক্ষা এমন একটা শিক্ষা, নাম্বার 7, দিনী শিক্ষা এমন একটা শিক্ষা যেই শিক্ষার সম্পর্কে ইসলামে আপনাকে মানে হিংসা করার সুযোগ দেওয়া হয়েছে, হিংসা করা জায়েজ বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন। পৃথিবীতে কোনো একটা জিনিস হিংসা করতে নিষেধ করা হয়েছে যে তোমরা হিংসা করো না, কিন্তু আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীতে দুটো জিনিসে হিংসা করা যায়, তার ভিতরে একটা জিনিস হলো যে মান আতাহুল্লাহ হিকমাতান, ওই ব্যক্তির হিংসা করা যায় যাকে আল্লাহ তাআলা দ্বীনে শিক্ষা দিয়েছেন, হিকমত দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, ফাওয়া ইয়াকদি বিহা ওয়া ইউআল্লিমুহা, যেই শিক্ষার দ্বারা মানুষকে শিক্ষা দেয় এবং তার দ্বারা সে ফায়সালা করে, তো এই মানুষের হিংসা করা যায়। এছাড়া অন্য কাউরে হিংসা করা যায় না, দিলে ইলমিন হিংসা করা যায়। দিনী ইলম এমন একটা মানে শিক্ষা, এমন একটা বস্তু যেই শিক্ষা আপনার জন্য জান্নাতের রাস্তা আসান করে, দুনিয়াতে আপনার সাহায্য করবেই, আখেরাতে জান্নাতের রাস্তা আসান করে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান, যে ব্যক্তি এমন একটি রাস্তা অতিক্রম করলো, সফর করলো দ্বীনের শিক্ষা অর্জন করার জন্য, সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেবেন, আসান করে দেবেন। সুবহানাল্লাহ। এই দ্বীনি শিক্ষা এমন একটা শিক্ষা, নম্বর 9, যেই শিক্ষা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত পজিশন, সম্মান বাড়িয়ে দেবেন দুনিয়াতে এবং আখিরাতে। দুনিয়াতে এই জন্য যে সে দ্বীনের শিক্ষা অর্জন করেছে, তারপর আমল করেছে, আখিরাতে এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের এই শিক্ষা অর্জন করার পরে সে মানুষের কাছে এই দিনকে ছড়িয়েছে, মানুষের কাছে সহি শিক্ষা মানুষের পৌঁছে দিয়েছে, আল্লাহর ওয়াহাদানিয়তকে পৌঁছে দিয়েছে। মহান রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন যারা তোমাদের ভিতরে যারা ঈমান এনেছে তাদেরকে সম্মানিত করেছেন, এবং ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে ইলম দিনের শিক্ষা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, এই ইলম দ্বারা নিজের আমল করেছে, মানুষের কাছে আল্লাহর ওয়াহদানিয়তের কথা এবং দিনের কথা মানুষের কাছে পৌঁছে দিয়েছে, সেই সমস্ত মানুষদেরকে অত্যন্ত অনেক অনেক দরজা এবং শতশত গুণ তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান ইজ্জত বাড়িয়ে দিয়েছেন।
দ্বীনি শিক্ষা এমন একটা শিক্ষা যেটাকে ইলিমকে নূর বলা হয়েছে। ইলিম এমন একটি নূর যা মানুষের জীবনকে, মানুষের হায়াতকে, মানুষের জীবনকে আলোকময় করে দেয়। কারণ এই ইলিমের দ্বারাতে, সহি জ্ঞানের দ্বারাতে মানুষ দ্বীনি শিক্ষার দ্বারাতে তার রবকে চিনতে পারে, তার দিনকে চিনতে পারে, রসুলকে চিনতে পারে এবং মানুষের সাথে কিভাবে সঠিকভাবে মুআমালাত করতে হবে, চলাফেরা করতে হবে, এই সমস্ত শিক্ষা মানুষ দ্বীনি শিক্ষার ভিতর থেকে শিক্ষার মাধ্যমে পেয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আলা বাসীরা কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, এটা আমার পথ, আমার রাস্তা, বলে দাও আমি আল্লাহর দিকে মানুষকে ডাক দে আলা বাসীরা, দিনে সহি শিক্ষা অর্জন করার পরে। তাহলে শিক্ষা এমন একটা জিনিস যে জিনিস আপনার জীবনকে আলোকময় করবে, আপনার জীবনের সমস্ত মুশাকিল, সমস্ত সমস্যার সমাধান করতে পারে এই শিক্ষা। অতএব শিক্ষার গুরুত্ব অত্যন্ত বেশি। ফলে আসুন বন্ধুগণ, আমরা দিনের শিক্ষা অর্জন করি এবং দুনিয়াবীয় শিক্ষা আমরা অর্জন করব ইনশাআল্লাহ, দুনিয়া এবং দিন, কারণ দিন এবং দুনিয়া দুই দিকেরই শিক্ষা আমরা অর্জন করব। বিশেষ করে দিনই শিক্ষা হলে আপনার দুনিয়া এবং দিন, আখেরাত দুটোই আপনার জন্য, দুটোরই সমস্যা সমাধান আপনি করতে পারবেন এই শিক্ষার দ্বারাতে। ফলে আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করব, মহান রব্বুল আলমীর জন্য আমাদেরকে সহি এবং সঠিক শিক্ষা দান করেন এবং সঠিক শিক্ষা পাওয়ার সুযোগ করে দেন এবং আমরা সেই চেষ্টা করি। মহান রব্বুল আলমীর যেন আমাদের এর তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।